গাছেদের গায়ে রাখি বেঁধে পরিবেশ রক্ষার শপথ নেওয়া হলো জয়পুরের জঙ্গলে। জয়পুর রেঞ্জ অফিসের উদ্যোগে আয়োজন করা হয় অভিনব উৎসবের, যেখানে স্কুলের পড়ুয়ারা গাছেদের রাখি বেঁধে পরিবেশ রক্ষার শপথ নেয়। পৃথিবী সবুজ করার বার্তা নিয়েই এই অনুষ্ঠানের আয়োজন করেছিল বন বিভাগ।
আমাদের ফ্যামিলির থেকেও বেশি সময় দিই আমরা জঙ্গলের মধ্যে। আমরা বাড়িতে সকাল থেকে বেরিয়ে যাই, রাত্রিবেলা কখন ঢুকি, আমাদের তো কোনো টাইম নেই ডিউটি। অতএব আমরা জঙ্গলকে বেশি ভালোবাসি, জঙ্গল আমাদের ফ্যামিলির থেকেও জঙ্গলকে বেশি ভালোবাসি, কারণ এটাই আমার ফ্যামিলি, এটাই আমার মা বোন, এটাই আমাদের সব। আমার দিদি অনেক দূরে থাকে, আমার আজকে অনেক দূরে থাকে, তাহলে এটাই আমার দিদি, এটাই আমার ভাই, এটাই আমার বোন, সব এটাই।
মানে মানুষের সাড়া কিরকম পাচ্ছেন?
সাড়ে অনেক বেশি পাচ্ছি, সবাই ভালো আসছে, ইয়ে করছে, আর রাখি পরাচ্ছি, ভালো, নিজেদেরই ভালো লাগছে।
এদিন শুধুমাত্র গাছের গায়েই রাখি পরানো হয়নি, পথ চলতি মানুষদের হাতেও রাখি বেঁধে মিষ্টি মুখ করানো হয়। সঙ্গে উপহার হিসেবেও দেওয়া হয় চারা গাছ। শিক্ষার্থীরাও উৎসাহের সঙ্গে অংশ নেয় এই রাখি বন্ধন উৎসবে।
আজ রাখি বন্ধন উৎসব, আজ একতার মেলবন্ধন। আমরা ভাই বোনেদের আমরা রাখি পরিয়ে তাদের যেমন দীর্ঘায়ু কামনা করি, তেমনি আমরা আজকে গাছকে রাখি পরিয়ে আমরা জানি যে গাছ আমাদের অক্সিজেন, ছায়া সমস্ত কিছুই দেয়, আমাদের এই পরিবেশের ভারসাম্যকে রক্ষা করছে। তাই একটাই বার্তা দিতে চাইছি, তাই আমরা গাছকে ভাই রূপে আজকে রাখি পরিয়ে মানে যাতে কেউ গাছ না কাটে, মানে পরিবেশ যাতে ধ্বংস না করে, এই সবুজ চারিদিকে যেন সবুজ বন জঙ্গলে ঘেরা থাকে। মানে গাছ গাছ লাগাতেই বলছে, গাছ লাগান প্রাণ বাঁচান, কারণ একটি গাছ অনেক মানুষকে জীবন দান করে।
আজকে আমরা বলতে চাইছি যে যেমন ভাইরা দাদারা আমাদের রক্ষা করে, সেরকম গাছও আমাদের রক্ষা করে। তাই আমরা আজকে গাছকে রাখি পরিয়ে এই দিনটা মানে মানে রাখি পরাচ্ছি গাছদিকে। যাতে আর সবাইকে বলতে চাইছি যে গাছ গাছ কাটা বন্ধ করো, গাছকে আরও ভালোবাসো, বেশি বেশি করে গাছ লাগাও।
বন দপ্তরের আশা, এই উদ্যোগ সবুজ সংরক্ষণের বার্তা ছড়িয়ে দেবে এবং প্রকৃতি রক্ষায় সবাইকে একত্রিত করবে। Bureau report, the Wall News.